ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা নিয়ে এবং দোয়া নিয়ে, আশীর্বাদ নিয়ে। অনেকদিন পর আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আসলে এতদিন অসুস্থ থাকার কারণে এবং বিভিন্ন সমস্যার কারণে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। তো আশা করি এখন থেকে রেগুলার পাবেন আমাকে আপনারা আমার ভিডিওর মাধ্যমে। তোমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে বারোতলার উপরে রাওয়া কমপ্লেক্সের একটা সুন্দর রেস্টুরেন্ট উপরে। তো এই রেস্টুরেন্ট থেকে আকাশ এবং নিচের যে ভিউগুলো সুন্দর দেখা যায়। আপনাদের কেমন লাগছে জানি না, আমার কাছে অনেক ভালো লেগেছে। যদি আপনারা এখানে আসেন তাহলে আপনারা এই পরিবেশটা দেখে আসলে আপনাদের মনোমুগ্ধকর লাগবে। এই পরিবেশের ভিতরে এবং বাইরে সবগুলোই সুন্দর জায়গা। ভিতরেরগুলো ভালো লেগেছে এবং বাইরের যে একটা খোলামেলা, এই এত ঢাকা শহরের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে, আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না। তো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।